Hello everyone, good morning and welcome back to my channel. তো চলো ব্লগটাকে স্টার্ট করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এপাশে প্যান্ডেল করা কমপ্লিট, মানে বাঁশ লাগানো আছে। তো আজকে আসবে হয়তো কাপড় লাগাতে, যেগুলো তো কালকেই লাগিয়ে দিয়ে গেছে। আর এপাশে দেখো মাম্মা ঘর মুছছে। মাম্মি মা সকাল সকাল ঘরের কাজে লেগে পড়েছে। আমি এই জাস্ট উঠে ব্রাশ টাশ করে এদিকে এলাম। তো চলো এখন মামার ঘরের কাজ শেষ হলে চা করবে, চা খাবো।
দেখতে দেখতে দিন সব কোথায় চলে গেছে।
দেখতে দেখতে দিন কেটেই গেল আর চলেও এলো। আজকে বাদে কালকেই এবারে।
আস্তে আস্তে করে, আস্তে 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 করে চলে গেল,
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে করে চলেই এসছে আজকে।
চলে গেল।
তো কালকে আবার পুরো জমজমাট হয়ে যাবে ঘর, একদম পুরো লোকে লোকে ভর্তি। তো চলো, আর মুখ হাতের অবস্থা দেখছি এখানে কাহিল। এত ঘরের কাজ, এটি ওটি পরিষ্কার করা, সব ইয়ে করতে হচ্ছে, কিছু করার নেই। তো চলো এখন গিয়ে একটু চা খাবো, তারপরে দেখা যাবে আবার ঘরে কী সব কাজ আছে সেগুলো। এই দেখো মাম্মা গরমা গরম চা নিয়ে চলে এসছে। আর এই পাশে রয়েছে চানাচুর আর বিস্কুট। আর মা তো ঘরটা সাফ করে স্নান করে পুজোও দিয়ে দিয়েছে একদম। এখন আমি বাড়ির পেছন দিকে আছি, তো কিছু টুকটাক কাচের ছিল সেগুলো কেচে সব মেলে দিলাম আমি। আর চলো এখন ঘর দিকে যাই, প্রচণ্ড রোদ বাইরে। আর ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা ছিল, সেই যবে এসেছিলাম তবেই সব পোছাপুছি হয়েছিল। তো আবার সেই নোংরা হালকা হালকা বসে গেছে, তো সেগুলোই আর কি আবার মোছামুছি করলাম, এগুলো ধুলাম, <laughs> অনেক কাজ। আর সেগুলো আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারছি না, তার কারণ হচ্ছে আমি স্ট্যান্ড আনতে ভুলে গেছি। আর কি বলবো, আর কিছু করার নেই। পাশে মাম্মা নিজের কাজে লেগে পড়েছে এখন, রান্না বান্না। আজকে ঝিঙে আলু পোস্ত হবে।
তোর বাবা তো সবজি পাতি কিনে নিয়ে চলে এলো কিছু কিছু।
আর কালকে ভোজের জন্য সব এখন সরঞ্জাম কিনে কিনে আনা হচ্ছে, পেঁয়াজ, টমেটো, লেবু, আদা। প্রচণ্ড গরম লাগছে, ফ্যানটা চালিয়ে দিচ্ছি।
আমরা যখন এলাম তখন পছন্দ জল পড়ছে।
হ্যাঁ, দুদিন বেশ ভালোই বৃষ্টি হয়েছে, তারপর থেকে যেই রোদ দেওয়া শুরু করলো আর একদিনও বৃষ্টি দেখা দেয়নি। আমার তো মোটামুটি যেগুলো টুকটাক কাজ ছিল সেগুলো সব সারা হয়ে গেছে। এবারে আমি একটু রেস্ট করবো, দিয়ে স্নান করতে যাবো। এবার সে মাম্মা রান্না বান্না করবে। আজকে অতটা বেশি কাজ নেই, যেহেতু কালকে অবধি পুরো সব কিছুই মানে যা
জামা দে, জামা জামা দে, বাজার হাট করার এখন দায়িত্বটা আমাদের উপর।
হ্যাঁ, বাজার হাট এখন শুধু এইটুকু কাজ আছে, তো সেগুলো তো আমরা যাবো না, বাবা মা মিলেই যাবে আজকে, তো সেগুলো আর কি বাবা মায়ের কাজ। তো চলো আমি এখন ফটাফট স্নান টান করে আসি। স্নান করতে যাওয়ার আগে ভাবলাম একটু ফেস মাস্ক লাগিয়ে নিই, তার কারণ হচ্ছে এত কাজ, এত এটি ওটি করতে গিয়ে আর এখানে ওয়েদার রোদে গরমে আমার মুখের গ্লেজই চলে গেছে। ওই জন্য ভাবলাম একটু ফেস মাস্ক লাগিয়ে নিজের গ্লেজটা একটু আনা যায়। তাই আমি আজকে লাগাবো গুড ভাইবসের পিল অফ মাস্ক, যেটা গোল্ড দিয়ে একদম তৈরি। তো চলো এটাই লাগাবো। আর ক্যামেরা আমি কোথাও রাখতে পারবো না, তার কারণ হচ্ছে আমি কোনো স্ট্যান্ড আনিনি আর ভুলেও গেছি আমি, আর কাউকে আমি বলতেও পারবো না, তার কারণ হচ্ছে সবাই যে যার নিজের কাজে ব্যস্ত। ওই জন্য আমি অনেক কাজ করছি, সেগুলো তোমাদেরকে দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে আমি ক্যাপচার করতে পারছি না, যেহেতু আমাকে ফোনটা হাতে নিয়েই সব করতে হচ্ছে, আর কোথাও রাখার আমার জায়গা নেই। তো চলো এটা লাগিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি পিল অফ মাস্ক লাগিয়ে নিয়েছি, আর এটা এখন শুকাতে হবে, তো কতক্ষণে শুকায়। আর এটা খুব ভালো, আমি অনেক আগে কিনেছি, অনেকবার ইউজও করেছি, তো তোমরাও চাইলে ইউজ করতে পারো, বেশ ইউজফুল, ইনস্ট্যান্ট গ্লো পাওয়ার জন্য তো বেশ ভালো। তো চলো আর এটা এখন শুকে যাক, তারপরে আমি স্নান করতে যাবো। স্নান করে এসে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। অনেকক্ষণ বাদে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো স্নান হয়ে গেছে, আর তার মধ্যে দিয়ে মা বাবা চলে গেছে বাজার, আর প্যান্ডেলের লোকও চলে এসছে, যেগুলো আরও কাপড় টাপড় টাঙাবে যেগুলো, সেগুলো মানে টাঙাতে চলে এসছে। আর দাদা এই মুহূর্তে করছে স্নান। তো আমি এখন ফ্রি বসে আছি, কিছু করার নেই আমার কাছে, তো কী করবো আর। আর প্রচণ্ড পরিমাণে রোদ দিচ্ছে আর গরম লেগেছে, আমার মুখের হালাত দেখতেই পাচ্ছ, ঘেমে যাচ্ছে একদম পুরো। ফ্যান চলছে তাও গরম লাগছে, বলার নেই। আর এপাশে জানলাগুলো সব বন্ধ করে দিয়েছি, একটাই খোলা ছিল, সব বন্ধ। তার কারণ হচ্ছে এত রোদের আভাসটা ঢুকছে না, সহ্য করা যাচ্ছে, কিন্তু এই মুহূর্তে একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে। আহ চলো এখন তো কিছু করার নেই, ফ্রি বসে আছি, কতক্ষণে মা বাবা আসে বাজার থেকে দেখা যাক, তারপরে করবো লাঞ্চ। তো মা আরে চলে এসছে বাজার থেকে, আর অনেক কিছু কেনাকাটা করে এসছে, তো যেগুলো এখনই বের করে দিলাম, রেখেও দিয়েছি। তো তার মধ্যে আমার একটা ফেভারিট ফল এনেছে মা, যেটা চাটনি হবে।
না, আনারস।
মাকে বলেছে আমি সেটা অল্প বাগিয়ে নেবে, দিয়ে খাবো। দেখো আনারস রয়েছে, আনারস তিনটে আনা হয়েছে, আর এখানে তো রয়েছে আরও যত সব।
কি জানি দেখিনি, তুই দেখলে?
তা এখন এই পেঁয়াজগুলো একটু বাছাই চলবে, বাছাই, বড় বড় পেঁয়াজ আর ছোট পেঁয়াজ আলাদা করতে হবে। দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এপাশে দেখো এরাও মোটামুটি কাজ লিফটে চলে গেছে এখন লাঞ্চ করার জন্য। এই দেখো এই উপরে তিরপলটা টাঙানো হয়েছে, এদিকে বাকি আছে, এদিকে ওই সব পড়ে আছে, আর ওগুলো ছাদে যাবে কিছু, সব বাসন কোসন সব দিয়ে চলে গেছে ডেকোরেটররা। আর এইটুকু হয়েছে, এটা বিকেলে এসে হয়তো করে দেবে আজকেই।
আর প্রচণ্ড পরিমাণে গরম রেখেছে, বলার নেই, মানে প্রচুর গরম লাগছে। আর কিছুক্ষণের মধ্যেই মেহেদি আর্টিস্ট আসবে, যে আমার মেকআপ করাবে সে কালকে সেই আসবে আজকে মেহেদি করাতে। তো তাকে বলা হয়েছে, আমি তো মেদিনীপুর থেকেই মানে ফিক্স করেছিলাম, ফোন করে বলেছিলাম আগের থেকেই। তো আজকে আসবে মেহেদি করাতে তো চলো দেখি কতক্ষণে আসে, তো ফোন করবে বলেছে। তো এখন যাই ভেতর দিকে, প্রচণ্ড গরম লাগছে দিকে।
Down so dark, got me weak when I wake up on a weekend when I'm not
আমি তো এই ডিজাইনটাই প্রথম থেকে আমি চয়েস করে রেখেছিলাম, আমি এটাই করাবো বলে। আমার কবে থেকে গ্যালারিতে পড়া আছে যেটা আমি করাবো একদিন, ফাইনালি আজকে হয়ে গেছে।
messed up. What a shame you only know my name. What a show all of your circus. All your jokes come off so ruthless. Bye bye, you can miss me with
মেহেদি আমার হয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি ছাদে, এখানে ছাদে ফুলের কাজ হবে। ফুলের এখন কাজ চলছে, এই জাস্ট লাগানো চলবে, প্যান্ডেল সব হয়ে গেছে, শুধু ফুলের কাজ বাকি।
that shit. I think of you when I'm intoxicated.
মানে ফুলে ফুলে যদি লেগে থাকতো কাজ নেই, এদিক ওদিক পড়ে
I don't know why I get frustrated.
উঠে উঠে সব পড়ে আছে,
I
বাচ্চা তো পড়বে, কিন্তু ফোন নোংরা হচ্ছে। হাই এতক্ষণ ধরে হাতটা ধরে রাখলাম একটু ব্যথা, মনে হচ্ছে এখনই দিয়ে দিই, ভাবছি আর মেহেদি লাগাবো। মেহেদি যদি ইনস্ট্যান্ট মেহেদি সেটাই ভালো, আমি লাগালে
একটু চাইনিজ গুলো যারা লাগায়, চাইনিজ মেহেদি তবে আবার যখন উঠে তখন খলকে খলকে একটু উঠে যায় আবার।
তবে ওটা কালার বেরোতে থাকে। ও বলছে যে মেহেদি লাগানো শুরু করে ফটো তুলতে পারিনি,
home run.
আমাদের তো রাতের ডিনার কমপ্লিট। আর এই দেখো মেহেদি আমি ধুয়ে দিয়েছি, কারণ বেশিক্ষণ রাখতে পারিনি, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে কাজ টুকটাক এদিক ওদিক লেগেই আছে। আর তুলে দেওয়ার পর অনেকক্ষণ বাদে আমি নেল পলিশও লাগিয়েছি। আর এই দেখো কেমন লাগছে, বেশি কালার হয়নি, তার কারণ হচ্ছে বেশিক্ষণ রাখতে পারিনি আমি। আর দেখতেই পাচ্ছ I patches লাগিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে ডার্ক সার্কেল হয়ে গেছিলো। তো সবাই ঘুমিয়ে পড়েছে, মাও টুকটাক কাজ করছে, মাও কাজ সেরে ঘুমিয়ে পড়বে। তা আমি এখন বেড করছি।
ঘুমাবো। তো কালকে জলদি জলদি উঠতে হবে, তো কালকে বেশ জমজমাট ব্লগ হবে আর প্রচণ্ড লোকজন। তো চলো আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর thank you ব্লগটা দেখার জন্য। Tata, bye bye.